আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই নিকাব সহ হিজাবটি কী করে তৈরি করেছি সেটা টিউটোরিয়াল আজকে শেয়ার করব। তো এটা তৈরি করার জন্য আমি 3.5 গজ কাপড় নিয়েছি এবং এটা 2.5 হাত বহরের। তো প্রথমে আমি নেকাবের কাপড়টুকু কাটবো। তো সেটার জন্য আমি 30 ইঞ্চি পরিমাণ কাপড় নেব। এই যে দেখেন 30 ইঞ্চি মেপে নিচ্ছি, ভাঁজ করে দিয়ে এরপর কেটে নিব। এই দেখেন কেটে নিচ্ছি। ওই 30 ইঞ্চি পুরোটাই কিন্তু নিকাবের কাপড় হবে। আপনারা চাইলে এর থেকে ছোটও দিতে পারেন। আমি যেহেতু যার জন্য বানাচ্ছি আমি একটু বড় দিতে চাচ্ছি, মানে সে বড় দিতে চাইছে। এই যে নিকাবের কাপড় কাটা শেষ। এরপর আমি হেজাবের কাপড়টা কেটে দেখাবো। তো এখানে আমি লম্বা নিয়েছি 45 ইঞ্চি, এখানে 47 ইঞ্চি পরিমাণ লম্বা হবে। তো আমি 45 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নিয়ে যে দুই ভাঁজ করে নিব। এরপর দুই ভাঁজ করে নিয়ে দেখেন আমি মেপে দেখাচ্ছি কতটুকু হয়েছে। এই যে দেখেন 45 ইঞ্চি পরিমাণ হয়েছে। তো এরপর দেখেন এই যে জোড়া পাশটা এই উপর সাইডে নিয়ে এভাবে ঠিক ভাঁজ করে দিব। এই যে দেখেন ভাঁজ করে দিয়েছি। এই যে 45 ইঞ্চি পরিমাণ। এরপর ঠিক এই কর্নার থেকে ফিতাটা ধরে এইভাবে চারপাশ দিয়ে এরকম আমার 45 ইঞ্চি পরিমাণ মেপে কেটে নিতে হবে। তো এই যে বাড়তি যেটুকু কাপড় দেখছেন এইটুকু জোড়া পড়বে। তো আপনারা বড় নিতেও চাইলে কিন্তু বড়তেও কিন্তু বড় কাপড়ের জোড়া লাগবে। তো আমার এইটুকু পরিমাণ লেগেছে। এরপর আমি ক্যাপের কাপড়টুকু কাটবো। তো ক্যাপের ভাঁজটা এই যে চার ভাঁজ করে নিয়েছি। এরপর লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 5 ইঞ্চি। এরপর এভাবে কাত করে এভাবে কেটে নিতে হবে। এই যে দেখেন ক্যাপের কাপড়টুকু রেডি। এই যে মাঝখানে এই যে 3.5 ইঞ্চি পরিমাণ যেখানে আছে সেখানে মাঝখানে আমি একটু এই যে কেটে নিব এবং হিজাবের মাথা আমি কেটে নিব। এরপর আমি ফিতার কাপড়টুকু কাটবো। তো দেখেন ফিতার কাপড়টুকু আমি 3 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কেটেছি। আর এখানে লম্বা আপনারা যতটুকু নেবেন নেবেন। এরপর সেলাইতে যাব। সেলাইতে যে টুকরা কাপড়টুকু ছিল এই যে জোড়া দিয়ে নিয়ে এসেছি। আগে এইটুকু জোড়া দিয়ে নিব। এই যে দেখেন যে জোড়ার এখানে যে মাঝখানে এখানে আমি একটু মার্ক করে নিয়েছি। এরপর ঠিক ওই মার্ক করা জায়গা বসিয়ে ওই সেলাইয়ের জায়গা বসিয়ে ঠিক এভাবে সেলাই হবে। তো এই যে দেখেন সেলাই করে নিয়ে এসেছি। এরপর ক্যাপটা কিভাবে লাগাবো দেখেন, এটা কিন্তু অবশ্যই ফ্রন্ট সাইডে হবে। এই যে আমি কিন্তু প্রথমে এই যে একটু মার্ক করে নিয়েছিলাম।
কেটে নিয়েছিলাম। এরপর আমি যে দেখেন ঠিক এই খোলা পাশের সাইডে আমি 11 ইঞ্চি মাপ দিয়ে এখানে আবারও আমি একটু কেটে মার্ক করে রাখবো, কারণ এইটুকু আমার মুখের মাপটা হবে সেজন্য। এরপর আমি হেজাবটা অবশ্যই এটা ফ্রন্ট সাইড রাখতে হবে, সোজা পাশ রাখতে হবে, যদিও আপনাদের দেখাচ্ছি উল্টা সাইড হয়ে গেছে। তো এইভাবে মাঝখানটা এইভাবে বসিয়ে ঠিক এইভাবে দুই কোনায় সেলাই দিতে হবে। এই যে দেখেন, এই যে সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর দুইটা ক্যাপ যেখানে যে লাস্টে যে জোড়া আছে এই জোড়াটা যে দুইটা সমান রেখে এভাবে ভাঁজ করে নিয়ে, এই দেখেন এভাবে ঠিক ভাঁজ করে নিয়ে এই যে যেখানে মার্ক করেছিলাম সে মার্কের ওখান থেকে এখন নিচে বাদবাকি যতটুকু আছে সেলাই দিয়ে নিতে হবে। শুধু ওই উপরে একটু ফাঁকা রাখতে হবে। এই যে দেখেন ওইখান থেকে ঠিক সেলাই হবে, সেলাই একদম সোজা সেলাই দিয়ে জয়েন করে দিতে হবে। যে দেখেন জয়েন করে নিয়ে এসেছি। এরপর দেখেন খেয়াল করে দেখুন এই সাইডে ঠিক এই যে এভাবে ভাঁজ করে দিয়ে সেলাই দিতে হবে। এই যে সেলাইটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে সেলাই দিয়ে এই যে ক্যাপের সাইড দেখেন, এই যে ক্যাপের সাইডে এই যে জোড়াটা পড়েছে এটার উপর দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখেন এই সাইড দিয়ে এভাবে ক্যাপের উপর দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে ঠিক অপর সাইডে মুখের অপর সাইডে এসে ওই যতটুকু ফাঁকা ছিল ওই ফাঁকাটুকু দেখেন আবার এভাবে ভাঁজ করে দিয়ে পুরোটা সেলাই করে দিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার বারটেক দিয়ে সুতাটা কেটে নিব। এই যে হয়ে গেছে আমার মুখের সাইড। আর এর নিচেই এভাবে ভাঁজ করে চিকন করে সেলাই দিতে হবে। এরপর আমরা নেকাবটা তৈরি করে দেখাবো। তো নেকাবটা দেখেন আমি দুই ভাঁজ করে নিয়েছি, এটা এই যে দেখেন দুই ভাঁজ করা। তো এটা কিন্তু আমার সামনে, আর এই যে যেটা দাগ দিচ্ছে এটা কিন্তু আমার নিচের সাইডে। তো এটা আমি একটু গোল টাইপের করব, শেপটা একটু গোল দেবো, আপনারা চার কোণাও রাখতে পারেন। তো সেই জন্য একটু কেটে নিচ্ছি, আমার প্রথমে কাটতে মনে নেই। তো এরপরে চার কোণা দিয়ে চিকন করে ভাঁজ করে সেলাই হবে। আর নিকাবের উপর সাইডে ঠিক 1 ইঞ্চি পরিমাণ এভাবে বাদ রেখে সেলাই হবে। আর ফিতাটা ঠিক এ কর্নার দিয়ে সেলাই করে উল্টায় নিতে হবে, ঠিক আমরা ফ্রকের ফিতাটা যেমন করি। দেখেন সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর দুই ভাঁজ করে নিয়েছি। এরপর এই জোড়া সাইডের ওইখান থেকে আমি 7 ইঞ্চি পরিমাণ রেখে মার্ক করে নিব। মার্ক করে দেখেন এই দুই পাশে কিন্তু এভাবে আমার মার্ক করে নিতে হবে, এটা কিন্তু ফ্রন্ট সাইড। এরপর ফিতাটা ঠিক ভাঁজ করে দিয়ে চার কোণা দিয়ে সেলাই দিতে হবে। এই যে দেখেন সেলাই দিয়ে নিয়ে এসেছি, এই যে এই সাইডেরটা আর এই যে দুই সাইডেরটা। এরপর ক্যাপটা কীভাবে বসাবো আমরা, এই যে দেখেন হিজাবটা ঠিক এই মাঝ বরাবর এভাবে আমরা পাতিয়ে নিব, ঠিক আছে। এরপর যে ক্যাপটা যে জোড়া সাইড ওইখান থেকে ফিতা ধরে 12 ইঞ্চি পরিমাণ বা 14 ইঞ্চি পরিমাণ, আপনার যে যেটুকু পারেন। আমি 12 ইঞ্চি পরিমাণ এভাবে কাত করে অবশ্যই নিতে হবে। এই যে কাত করে মার্ক করে নিচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইডে এটা করতে হবে। এই যে দেখেন ক্যাপের যে মাথা ওই যে শেষ জোড়াটা, ওই জোড়ার ওখান থেকে কিন্তু মার্ক করতে হবে। মার্ক করে এই যে কাত করে, ঠিক আছে, বাঁকা করে আমরা এই যে মার্ক করে নিচ্ছি। এরপর এই যে দেখেন নিকাবটা, এই নিকাবটার এই যে চিকন সাইডের সেলাই, এই সেলাইটা ঠিক ওই মাথায় ধরে এই চিকন সাইডের সেলাই এভাবে কাত করে দিয়ে বসে, মানে ওইখান দিয়ে সেলাই দিতে হবে।
কার্যালয় আমার
ওই 12 ইঞ্চি যে আমি মার্ক করে নিয়েছি যে দুই সাইডে এরকম হবে। তো এই যে দেখেন আমার লাস্ট, তো এটা ছিল মুখ খোলা, আপনারা মেকআপ ছাড়াও পরতে পারেন। এরপর দেখেন মেকআপটা লাগালে ঠিক এমন হচ্ছে, এই যে দেখেন। তো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।